উত্তরার মাইলস্টোন স্কুলের সেই মর্মান্তিক দুর্ঘটনায় স্তব্ধ আমি, স্তব্ধ আমরা সবাই। শিশুর কবর আঁকড়ে পড়ে থাকা এক মায়ের বুকফাটা কান্না তা শুধু তার একার নয়, আমাদের সবার অন্তরের আর্তনাদ। মনে হচ্ছে আমি নিজেই কিছু হারিয়ে ফেলেছি। এই হৃদয় বিদারক ছবি যেন চিৎকার করে বলছে, আমরা ব্যর্থ, আমরা অসচেতন, আমরা দায়িত্বহীন। একটি শিশুর মৃত্যু মানে শুধুই একটি প্রাণের অবসান নয়, তা মানে একটি পরিবারের স্বপ্নভঙ্গ, আনন্দের ছিন্ন ভিন্ন হওয়া, একজন মায়ের জীবন্ত দুঃস্বপ্নে আটকে যাওয়া। কি নির্মম, কি নিস্তব্ধ সেই কান্না, যেটা কাঁপিয়ে দেয় আকাশ, তবু মানুষের কানে পৌঁছায় না। আমি কল্পনাও করতে পারি না কিভাবে একজন মা নিজ হাতে তার সন্তানের কবর ছুঁয়ে বাঁচে। বুকটা ফেটে যায়, চোখের পানি আর আটকে রাখা যায় না। আল্লাহ তালা যেন এই পরিবারগুলোকে অশেষ ধৈর্য, শান্তি ও শক্তি দান করেন, আর আমাদের সমাজ আরও দায়িত্বশীল ও মানবিক হয়ে উঠুক, যাতে কোনো মা যেন এমনভাবে সন্তানের কবর আঁকড়ে কাঁদতে না হয়।